আজকের এমন একটি সময় এই সেমিনার অনুষ্ঠিত যাচ্ছে যখন জাতির ভাগ্য আছে সন্তিবাস চাঁদাবাসকুনের আনা শোনা যাচ্ছে সারা দেশে ক্ষুদার্থ বিস্তার করছে আজকের এমনি একটি মুহূর্তে দেশ জাতির ভাগ্য আগামীতে কি হবে তা নির্ধারণের জন্য একটি মৌলিক প্রস্তাবনা নিয়ে আজকের এই সেমিনার অনুষ্ঠিত যাচ্ছে সংগ্রামী ভাই জুলাই ঘোষণা জুলাই সড়ক এই দুটার মধ্যে অনেক ফাঁক রয়েছে এই কোন রাজনৈতিক দলের হাতে দেয়নি ওনার কে লিখে দিল উনি রাজনৈতিক দলের নেতৃমধ্যে ডাকলেন ওখানে প্রার্থীকে শুনাই যায় অনেক অসংলগ্ন কথা এর মধ্যে রয়েছে জুলাই সড়কের মধ্যে এই যারা সনদ যারা যারা রয়েছেন বর্তমান কমিশনে আমি সম্পূর্ণ তাদেরকে বলেছি আপনারা নিরাপদ হন আপনার একটা দলের দিকে তাকেই আপনারা কথা বলেন আপনারা জানেন একপন্ন বছরের ধারা এই দেশের সংসদ নির্বাচন হয়েছে নির্বাচন হয়েছে বন্যাকালীন নির্বাচন হয়েছে সংসদ সবাই করার নির্বাচন হয়েছে আমরা সেখানে সারা দেশের জনমত যাচাই করে সারা বিশ্বের থেকে পদ্ধতির মাধ্যমে আজকে এই পিয়ার নিয়া নামাজ ইসলাম সহ আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ বিভিন্ন ইসলামী হল এলসিপি সহ সবাই কিন্তু আমরা কথা বলার চেষ্টা করেছি কিন্তু আলোচনা এজেন্ডা আনে নাই সংসদ নির্বাচনে যদি ঠিক মতো না হয় কিসের জুলাই ঘোষণা কিসের জুলাই ছিল কি করবো এই সরকারের ষড়যন্ত্র এই সরকারের সংস্থা তিনি প্রধান ডক্টর মোদির আলম উনি এটা জয়ী করেছেন বাস্তব শর্থ মানুষ এর পক্ষে সমর্থন দিয়েছে আর ওনারা পি আর বোঝেন না পি না কেন পিআর পদ্ধতি দিলে মনোনয়ন বাণিজ্য করতে পারবেন না হাজার হাজার টাকা

শুরু করে এগারো কোটি আছে পিয়া কোটি আছে আর আমাদের দেশে দীর্ঘদিন ভারতের শিখানো গুলিতে গুলি দেয় উনি বলেন পিয়ার খায় না দু খায় আপনাদের আমাদের মাথা নষ্ট গেছে মাথা তারও নষ্ট হবে ওনাদের একজন বড় নেতা বলেছেন আমরা তো শরীয়তে বিশ্বাস করি না শরীয়তে বিশ্বাস না করলে মুসলমান থাকে আমি ইসলাম ছিল আমরা তার পক্ষে আন্দোলন করেছি আপনার এই জন্য একটা স্টেটমেন্ট করবেন নাই আপনার সাথে ব্যবহার করেছেন ভাই আমার এখন আমাদের করণীয় এই করণীয় নির্ধারণ করতে হবে গ্রামে ভাঙকে

দল হয়েছে তারা গণতন্ত্রের বাংলায় চলতে পারবে না আগামী নির্বাচন হবে পিয়ার মাধ্যমে নির্বাচন হবে যদি আপনারা না আপনারা দেন মাধ্যমে আমরা পিয়ার দাবি করবো না আর শিয়ার কমিটি করবেন না তাহলে কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ আপনারাই নষ্ট করবেন দেশের হোজ্যটা অরাজক প্রস্তুতি সৃষ্টির জন্য আপনারাই দায় থাকবেন আমার